নমস্কার বন্ধুরা, আপনাদের বেলি ফুলের গাছ কি এই আমারই মতো এক দুবার ফুল দেওয়ার পর আর কি ফুল দিচ্ছে না? এবার গাছে ফুল আসছে কিন্তু ফুলের পরিমাণ একদমই কম, অল্প অল্প ফুল আসছে, দু তিনটে করে ফুল গাছে। কি করব ভেবে পাচ্ছেন না। বেলি ফুল গাছের বেসিক্যালি ফুল হয় অন্ততপক্ষে বছরে 5 থেকে 6 মাস, কিন্তু আমরা এই 5 থেকে 6 মাসই গাছের কেয়ারের কিছু মিস্টেক করে ফেলি, যার জন্য আমরা আমাদের বেলি ফুল গাছগুলো থেকে যতটা পরিমাণ বেলি ফুল আমরা পেতে পারি ততটা পরিমাণ বেলি ফুল আমরা পাই না। তো প্রথমত বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে বেশ কিছু খাবার জেনে নেবো যেটা বেল ফুল গাছে প্রয়োগ করলে 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যে গাছে সুন্দর কুঁড়ি চলে আসবে এবং গাছে এই যে কুঁড়ি পচার সমস্যা, এই সমস্যা থেকেও আপনার গাছ অনেকটাই মুক্তি পাবে। তার পাশাপাশি বন্ধুরা, এখন গাছের স্বাস্থ্যের দিকেও আমাদের লক্ষ্য দিতে হবে। বর্ষা শুরু আর বেলি ফুল গাছের এটাই আদর্শ টাইম প্রচণ্ড হারে ফুল দেয়া। তাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখে নিন, আপনাদের উপকারী হবে, আমি কথা দিচ্ছি। তো যারা first time gardening Bangla channel visit করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবে, তাহলে যখনই আমি এইরকমই গার্ডেনিং রিলেটেড ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যাবে সকলের আগে এবং তোমরা ভিডিওটা এসে সঙ্গে সঙ্গে দেখে নিতে পারবে। তো আমরা প্রথমত দেখতে পাচ্ছি এই গাছের মাটিটা আমি কিছুটা পরিমাণ খুঁচে নিয়েছি খুরপির সাহায্যে বা কিছু নিড়ানির সাহায্যে। তো মাটিটাকে প্রথমত ঢিলে করে নেবে। মাটিটা যদি আমরা ঢিলে না করি তাহলে সেক্ষেত্রে খাবারটা দিলে তোমরা যদি আবার জল দাও তো খাবারের সাহায্যে জলটা যতটা গুলে গিয়ে মাটিতে যাবে তার বেশি বাইরে চলে যেতে পারে। তো মাটিটা ভালো করে খুঁচে নেবে, নেয়ার পর গাছেতে আমরা খাবারটা দিয়ে দেবো। গাছে যে খাবারটা দেবো সেইটা হবে রাসায়নিক খাবার। এখন জৈব খাবার দিলে একদমই চলবে না, কারণ জৈব খাবার গাছের নিতে অনেকটা দেরি হয়ে যাবে। তার পাশাপাশি গাছ থেকে আমরা ফুলের পরিমাণটা যেটা পাবো সেটা জৈব খাবারে অতটা পরিমাণ পাবো না। যারা জৈবভাবে করো তাদের ব্যাপারটা আলাদা। আজকে সম্পূর্ণ রাসায়নিক সারের বিষয়টা দেখাচ্ছি, পরে তোমাদের জৈব সারটা দিয়েও দেখানো যাবে। তো গাছের টিপগুলোতে দেখতে পাচ্ছ ফুল আসতেছে এখন। এবার গাছগুলোর খাবারের প্রচুর চাহিদা করবে এই ফুলগুলোকে ধরে রাখার জন্য এবং আরও পরিমাণ ফুল ধরে রাখার জন্য। তো এখন আমি খাবারটা দেবো। খাবারটা কি তোমরা দেখতে থাকো, আমি সম্পূর্ণটা তোমাদের বিস্তারিত বলছি। খাবারের প্রথমত আমরা যে জিনিসটা দেবো সেইটা হচ্ছে ডাইঅ্যামোনিয়াম ফসফেট বা সুপার ফসফেট। এই দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস প্রত্যেকটা টবেতে আমি 6 ইঞ্চির টবে হাফ চা চামচ দিয়ে দেবো ডাইঅ্যামোনিয়াম ফসফেট।
আর তার পাশাপাশি এখন আমরা দেবো লাল পটাশ বা মিউরেট অফ পটাশ। আপনারা সাদা পটাশটাও ইউজ করতে পারেন, কিন্তু সবথেকে ভালো কাজ দেবে লাল পটাশে। এটা ঠিক সমপরিমাণ হাফ চা চামচ নিয়ে গাছগুলোতে ভালো করে দিয়ে দেবো। তো প্রথমত এই খাবারটা আমরা কমপক্ষে একবার দিলেই যথেষ্ট, আর দু তিনবার দেওয়ার কোনো দরকার নেই। যেহেতু রাসায়নিক খাবার গাছেরও নিতে খুব তাড়াতাড়ি সাহায্য করবে এবং তোমরা কিছুদিনের মধ্যেই পুরোপুরি ভালো মতো ফলাফল পেয়ে যাবে। তো এরপর তোমরা বলবে বড় টবের ক্ষেত্রে দাদা কতটা দেবো? বড় টব, এই যে দেখতে পাচ্ছ বড় টব, এই গাছটা তোমাদের সামনেই বেশ কিছু দিন আগে বসিয়ে দেখিয়েছিলাম। এখন এই গাছটায় খাবার দেবো। কোনো খাবার আমাদের এই গাছটিতে দেয়া হয়ে ওঠেনি, এখন খাবার দিতে হবে। তো প্রথমত এই গাছটাতে আমি এক চা চামচ পুরো ভর্তি ডায়ামোনিয়াম ফসফেট দিয়ে দিলাম। এরপর আমরা লাল পটাশও এক চা চামচ ভর্তি করে গাছে দিয়ে দেবো। এই পরিচর্যাটা বর্ষার শুরুতে তোমাদের সকল বেলি ফুল গাছে অবশ্যই একবার হলেও করে দিও। ব্যাস, আর কিচ্ছু করার দরকার নেই। এখন গাছ অটোমেটিক্যালি গ্রোথ নেওয়া স্টার্ট করে দেবে। এরপর তোমরা জল দিয়ে দিতে পারো, যেহেতু রাসায়নিক খাবার দিয়েছি অবশ্যই জল দিয়ে দেওয়া দরকার। তো এরপর গাছগুলো এখন রোগ পোকার আক্রমণ প্রচণ্ড হারেই হবে, সেক্ষেত্রে আমরা গাছগুলোকে রোগ পোকার হাত থেকে বাঁচানোর জন্য এখন নিম অয়েল প্রয়োগ করব। যাদের গাছে পাতা খাওয়া পোকা উপদ্রব বৃদ্ধি পাচ্ছে তারা কাকা বা টাপকর এরকম জাতীয় ওষুধ একবার হলেও গাছে প্রয়োগ করে দেবেন। তো আমি একটা কথা তোমাদের বলবো, গাছের স্বাস্থ্যটা যদি ঠিকঠাক করো সেক্ষেত্রে লক্ষ্য করবে গাছের রোগ পোকার আক্রমণ ততটা হচ্ছে না। যদি গাছের স্বাস্থ্যটা ঠিকঠাক না হয় রোগ পোকার আক্রমণ অনেক হারেই বৃদ্ধি পাবে। আর অনেকে আমাকে জিজ্ঞেস করছো, দাদা এখন কি বেলি ফুল গাছ বসাতে পারবো? নিঃসন্দেহে এখন বেলি ফুল গাছ বসাতে পারো। এখন বেলি ফুল গাছই বসানোর মরশুম, কিন্তু একটাই বিষয়, তোমরা যদি এখন বেলি ফুল গাছ বসাও এবছরে কিছুটা ফুল পাবে, কিন্তু অনেক ফুল পাবে না। সামনের বছর থেকে গাছ প্রচুর পরিমাণে ফুল দেওয়া স্টার্ট করে দেবে। শুধুমাত্র এই টিপসগুলি ফলো করে যাও। তার পাশাপাশি বন্ধুরা, তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে রোজি ভ্যারাইটির ফুল না নর্মাল যেগুলো মানে পাপড়ি ছড়ানো ফুল সেই ফুল নেবো।
তো বেসিক্যালি আমি বলবো রোজি ভ্যারাইটির ফুলটা ছাদ বাগানে করতে পারো। তো দুটো গাছই করা যায় নিঃসন্দেহে, আমি দুটো গাছই করেছি, দু ধরনের প্রজাতির গাছ। আবার এখন একটা বেরিয়েছে বুদ্ধ বেল বা থাই বেলি ফুল, দেখবে বড় বড় সাইজের এরকম সাইজের বেলি ফুল হচ্ছে। সেই বেলিগুলো আবার আর এক ধরনের জিনিস, মানে খুব সুন্দর সেন্ট, আবার ফুলের গেটআপও খুব সুন্দর। তো অনেক ধরনেরই বেলি ফুল গাছ এখন বাজারে অ্যাভেলেবেল রয়েছে, বেল, জুঁই ইত্যাদি সেন্টযুক্ত ফুল। আর বেসিক্যালি বন্ধুরা গাছের ফুলের সেন্টের জন্য বেলি ফুল গাছ আমাদের করা। আর বেলি ফুলের সেন্ট বৃদ্ধি করতে গেলে এতে খাবারটাও আমাদের ঠিকঠাক দিয়ে যেতে হবে। তোমরা বন্ধুরা আবার জিজ্ঞেস করবে এই খাবারটা কবার দেবো? জাস্ট একবার, আর কিচ্ছু দেওয়ার নেই। খাবারটা দিয়ে গাছগুলিকে জাস্ট ছাদে রেখে দাও, যেখানে তোমার থাকে গাছ, জাস্ট ডেলি জল দিয়ে দাও আর ওয়াচ করো গাছগুলো কীরকম গ্রোথ নিচ্ছে আর গাছগুলোতে কি কি কমতি রয়েছে। ডাল কাটার তাহলে ডাল কেটে দিও। আর নতুন গ্রোথের জন্য এই খাবারের পাশাপাশি সর্ষের খোল ভেজা তরল সার, যেগুলোতে ডাল কাটবে মানে প্রুন করবে, সেই গাছগুলোতে নিয়মিত দিয়ে যেতে হবে। তার পাশাপাশি বন্ধুরা এখন বেল ফুল গাছের রিপোর্টিং কেউ চাইলে করে দিতে পারো, কারণ বর্ষাকাল এসে গিয়েছে, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, তো এতে খুব ভালো রিপোর্টিং হওয়া সম্ভব। তার পাশাপাশি বন্ধুরা আমরা এখন বেলি ফুল গাছের প্রুন করতেই পারি। তোমাদের যেটা প্রথমত বললাম, প্রুনিংটা করব কিন্তু বুঝে শুনে করব, হার্ড প্রুন নয়, একদমই সফট প্রুনটা করব। সফট প্রুন করলে গাছে প্রচুর পরিমাণে ফুল দেখা দেবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা ফার্স্ট টাইম গার্ডেনিং বাংলা চ্যানেলে ভিজিট করছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবে। ভিডিওটা এতক্ষণ মন দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের গাছগুলোকেও খুব সুন্দর করে করে তোলো। আশা করবো তোমাদের গাছও খুব সুন্দর সুস্থ সবল রয়েছে এবং তুমিও সুস্থ সবল রয়েছো।